হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Islam Salman and welcome back to my YouTube channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি কেমন হয় সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন অ্যান্ড যারা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এখন হলো সকাল সকাল ঘুম থেকে উঠে হলো দোকানে চলে আসছি অ্যান্ড দোকানে চলে আসার পরে আর কি আজকে হলো দোকানে চলে আসছি না খেয়ে। তো না খাওয়ার চলার কারণে আবার ঘুমে ধরে গেছে। তারপর হলো আম দিতেছিলাম অ্যান্ড আম দেওয়ার পরে হলো তাকাইতেছিলাম চারিদিকে। তো ভিডিওটা শুরু করছি, পরে পরে আম এসে, তো সেই কারণে আর কি। তো যারা যারা দেখতেছেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো এখন হলো আসছি বাসায় অ্যান্ড বাসায় চলে আসছে হলো দুপুরের খাবার খাইতেছি অ্যান্ড সকালের খাবারও খেয়েছি, শুধু চা আর হলো বিস্কিট। দোকান থেকে একটা বিস্কিট নিয়ে অ্যান্ড চা খেয়েছি, তারপর সেটাই। তো এখন হলো আজকে হলো বাসায় হলো মুরগি ভাজছে আর হলো ওই যে এখানে হলো পেঁয়াজ আর হলো টমেটো আর হলো কাঁচামরিচ দিয়ে একটা ভর্তা একটা সালাড বানাবে। তো সেই কারণে আর কি কেটে রাখছে সালাডটা বানিয়ে তারপর হলো ভাত দিবে আমাকে, তো আমি খাবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করবো। তো সাথে দেখি একটা ডিম ভাজছেও, তো ডিমটা আর হলো সালাডটা অনেকই মজা হয়েছে। তো এই যে এগুলো হলো সাইডে চাপিয়ে এখন হলো খাইতেছিলাম। সালাডটা বেশি পরিমাণে ঝাল হয়েছে, অনেকই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। দুপুরের খাবার এইগুলি ছিল হলো এই যে মুরগি ভাজা, মুরগিটি অনেক কড়কড়া করে ভাজতেছিল অ্যান্ড অনেকই মজা লাগতেছিল। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড যারা বেশি বেশি করে লাইক দেন না সবাই একটা করে লাইক করে দিবেন। তো এই যে এখন হলো ডিমটা আমি ছিটতেছি, তো ডিমটা দেখতে পাচ্ছেন ডিমটা অনেকই মজা। তো সব কিছু একসাথে মিলিয়ে কতক্ষণ মুরগির মাংস নিলাম অ্যান্ড কতক্ষণ হলো ডিম নিলাম, তারপর হলো ওই যে নিলাম, সালাদ নিলাম অ্যান্ড একটু কাঁচামরিচ নিলাম, একটু হলো পেঁয়াজ নিলাম। তো এগুলো সব কাছে এক লগে দিয়ে যে সঙ্গে মুখে দিছি অ্যান্ড মুখে একটা ব্লাস্ট করছে, তো ব্লাস্টের কারণে আর কি আর কথা বলি নাই ভিডিওতে। তো তারপর হলো খাইতেছিলাম অ্যান্ড অনেকই পরিমাণ মজা ছিল। তো সবাই বেশি বেশি করে লাইক দিবেন ভিডিওতে অ্যান্ড যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তারপর হলো এই যে মোবাইলটা থুয়ে তারপর হলো রাত্রে খাবার অ্যান্ড আজকে রাত্রে খাবার হলো ছিল হলো আম্মু এখানে, তো এই যে এখানে হলো আম্মু হলো রুটি বানিয়েছে। তো রুটি হলো ওই যে কয়টা রুটি নিছে এখানে, মানে তিনটা রুটি নিয়েছে আর একটা পরোটাও বানিয়েছে। তো সেই কারণে পরোটাও নিলাম অ্যান্ড অনেক ভারী ভারী করে বানিয়েছে। তারপর হলো নিছিলাম আর কি খাওয়ার জন্য অ্যান্ড খেতে পারি নাই। তারপর হলো একটা করে পরোটা খাইছি আর একটা রুটি খাইছি অ্যান্ড রুটি খাওয়ার পরে পরে রাতের খাবারটা শেষ হয়ে গেছে, তো সেটাই আর কি খেলাম। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকলাম অ্যান্ড যারা দেখতেছো অবশ্যই একটা করে লাইক করে দেবেন অ্যান্ড ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড কিন্তু রাত্রেও ডিম ভাজা ছিল আর হলো এগুলো ছিল। আর অনেকদিন পরে রুটি বানাইতেছে আর সময়ের অভাবে মনে হয় রুটি বানাতে পারে না, তো সে কারণে আর কি খাই না। তো সকালে মাঝে মধ্যে রুটি বানাই, তো সেটাই মাঝে মধ্যে আবার কিনে এনে খাই রেডিমেড রুটি, তো সেটাও খাই, তো সেটাও বানিয়ে খাই। তো সেটাই, তো এভাবে বানিয়ে রুটি একটা মজা লাগে, কিন্তু আবার কিনে আনলে আবার আরেক রকম মজা লাগে। মাঝে মধ্যে যে দোকানে আছে হোটেল, তো সেই হোটেলের থেকেও আনি, এনে এনে খাই। তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্ত। আশা করছি একটু হলেও যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দেবেন ভিডিওতে।
তো অনেকই মজা লাগতেছে এন্ড খাইতাছি। তো সবাই বেশি বেশি করে লাইক দিবেন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।